মুহাম্মদ ইউনুসের জীবন কাহিনী নিয়ে আমি মাহফুজ আছি আপনাদের সাথে।
মুহাম্মদ ইউনুসের জীবন কাহিনী নিয়ে আমি মাহফুজ আছি আপনাদের সাথে। মুহাম্মদ ইউনুস একজন বাংলাদেশি অর্থনীতিবিদ এবং সমাজসেবক, যিনি বিশ্বব্যাপী দারিদ্র্য দূরীকরণে তার কাজের জন্য পরিচিত।
মুহাম্মদ ইউনুস একজন বাংলাদেশি অর্থনীতিবিদ এবং সমাজসেবক, যিনি বিশ্বব্যাপী দারিদ্র্য দূরীকরণে তার কাজের জন্য পরিচিত। তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে মাইক্রোক্রেডিট, ছোট লোন ধারণার মাধ্যমে দারিদ্র্য বিমোচনের জন্য বিপ্লবী কাজ করেছেন।
তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে মাইক্রোক্রেডিট, ছোট লোন ধারণার মাধ্যমে দারিদ্র্য বিমোচনের জন্য বিপ্লবী কাজ করেছেন।
তার জীবন কাহিনী অত্যন্ত অনুপ্রেরণাদায়ক এবং সমাজে এক নতুন ধারার পরিবর্তন সৃষ্টি করেছে।
তার জীবন কাহিনী অত্যন্ত অনুপ্রেরণাদায়ক এবং সমাজে এক নতুন ধারার পরিবর্তন সৃষ্টি করেছে।
তাই ফলো দিয়ে পাশে থাকবেন।
তাই ফলো দিয়ে পাশে থাকবেন।
শৈশব এবং শিক্ষা।
শৈশব এবং শিক্ষা।
মুহাম্মদ ইউনুস চল্লিশ সালের আঠারোই জুনে Bangladesh, তখন পূর্ব পাকিস্তান, এর চট্টগ্রামে জন্মগ্রহণ করেন।
মুহাম্মদ ইউনুস চল্লিশ সালের আঠারোই জুনে Bangladesh, তখন পূর্ব পাকিস্তান, এর চট্টগ্রামে জন্মগ্রহণ করেন।
তিনি গরিব পরিবার থেকে উঠে আসেন, কিন্তু তার কঠোর পরিশ্রম এবং একাগ্রতার ফলে তিনি অত্যন্ত মেধাবী ছাত্র হিসেবে পরিচিত হন।
তিনি গরিব পরিবার থেকে উঠে আসেন, কিন্তু তার কঠোর পরিশ্রম এবং একাগ্রতার ফলে তিনি অত্যন্ত মেধাবী ছাত্র হিসেবে পরিচিত হন।
ইউনুস চট্টগ্রামের বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন।
ইউনুস চট্টগ্রামের বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন।
পরবর্তীতে তিনি আমেরিকার ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে ডক্টরেট পিএইচডি ডিগ্রি অর্জন করেন।
পরবর্তীতে তিনি আমেরিকার ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে ডক্টরেট পিএইচডি ডিগ্রি অর্জন করেন।
গ্রামীণ ব্যাংক এবং মাইক্রোক্রেডিট। ইউনুস যখন কলেজে শিক্ষকতা করছিলেন, তখন তিনি বুঝতে পারেন যে দারিদ্র্যের মূল কারণ হচ্ছে মানুষের কাছে অর্থের অভাব।
গ্রামীণ ব্যাংক এবং মাইক্রোক্রেডিট। ইউনুস যখন কলেজে শিক্ষকতা করছিলেন না, তখন তিনি বুঝতে পারেন যে দারিদ্র্যের মূল কারণ হচ্ছে মানুষের কাছে অর্থের অভাব।
তিনি মাইক্রোক্রেডিটের ধারণা তৈরি করেন, যার মাধ্যমে দরিদ্র মানুষ, বিশেষত মহিলারা, খুব সামান্য লোন পেতে পারেন।
তিনি মাইক্রোক্রেডিটের ধারণা তৈরি করেন, যার মাধ্যমে দরিদ্র মানুষ, বিশেষত মহিলারা, খুব সামান্য লোন পেতে পারেন।
সতেরোশো ষাট সালে তিনি Bangladesh এ গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। এই ব্যাংকটি লোন প্রদান করে যাতে মানুষ নিজেদের ক্ষুদ্র ব্যবসা শুরু করতে পারে এবং স্বনির্ভর হতে পারে।
সতেরোশো ষাট সালে তিনি Bangladesh এ গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। এই ব্যাংকটি লোন প্রদান করে যাতে মানুষ নিজেদের ক্ষুদ্র ব্যবসা শুরু করতে পারে এবং স্বনির্ভর হতে পারে।
গ্রামীণ ব্যাংকের সফলতা বিশ্বজুড়ে প্রশংসিত হয়। ইউনুসের এই উদ্যোগ আন্তর্জাতিকভাবে ব্যাপক সাড়া ফেলে এবং তিনি দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন।
গ্রামীণ ব্যাংকের সফলতা বিশ্বজুড়ে প্রশংসিত হয়। ইউনুসের এই উদ্যোগ আন্তর্জাতিকভাবে ব্যাপক সাড়া ফেলে এবং তিনি দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন।
তার কাজ প্রমাণ করে যে দরিদ্র মানুষের জন্য লোন প্রদান করা সম্ভব এবং তা তাদের জীবনে বাস্তব পরিবর্তন আনতে পারে।
তার কাজ প্রমাণ করে যে দরিদ্র মানুষের জন্য লোন প্রদান করা সম্ভব এবং তা তাদের জীবনে বাস্তব পরিবর্তন আনতে পারে।
পুরস্কার এবং স্বীকৃতি। মুহাম্মদ ইউনুস তার জীবনের অধিকাংশ সময় দারিদ্র্য দূরীকরণ, নারী ক্ষমতায়ন এবং সামাজিক পরিবর্তনের জন্য কাজ করেছেন।
পুরস্কার এবং স্বীকৃতি। মুহাম্মদ ইউনুস তার জীবনের অধিকাংশ সময় দারিদ্র্য দূরীকরণ, নারী ক্ষমতায়ন এবং সামাজিক পরিবর্তনের জন্য কাজ করেছেন।
তার অসাধারণ অবদানের জন্য তিনি বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছেন, যার মধ্যে দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার অন্যতম।
তার অসাধারণ অবদানের জন্য তিনি বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছেন, যার মধ্যে দুই হাজার ছয় সালে শান্তিতে নোবেল পুরস্কার অন্যতম।
পরবর্তী সময় ইউনুস আজও বিভিন্ন সামাজিক প্রকল্প এবং উদ্যোগে কাজ করছেন এবং তার কাজের মাধ্যমে তিনি সারা বিশ্বে দারিদ্র্য দূরীকরণ এবং অর্থনৈতিক উন্নয়নের নতুন পথ তৈরি করেছেন।
পরবর্তী সময়ে ইউনুস আজও বিভিন্ন সামাজিক প্রকল্প এবং উদ্যোগে কাজ করছেন এবং তার কাজের মাধ্যমে তিনি সারা বিশ্বে দারিদ্র্য দূরীকরণ এবং অর্থনৈতিক উন্নয়নের নতুন পথ তৈরি করেছেন।
তার জীবনের গল্প সারা বিশ্বে মানুষকে অনুপ্রাণিত করে এবং প্রমাণিত করে যে এক একজন ব্যক্তি যদি দৃঢ়প্রতিজ্ঞ হন, তবে সে পৃথিবীতে সত্যিকারের পরিবর্তন আনতে সক্ষম।
তার জীবনের গল্প সারা বিশ্বে মানুষকে অনুপ্রাণিত করে এবং প্রমাণিত করে যে এক একজন ব্যক্তি যদি দৃঢ়প্রতিজ্ঞ হন, তবে সে পৃথিবীতে সত্যিকারের পরিবর্তন আনতে সক্ষম।
মুহাম্মদ ইউনুসের জীবন কাহিনী এক অবিশ্বাস্য যাত্রা যা মানুষের জীবন পাল্টানোর ক্ষমতা রাখে এবং তিনি যে বিশ্বাস করেন যে দারিদ্র্য বিজয়ের জন্য মানুষই যথেষ্ট, তা তার কাজের মাধ্যমে স্পষ্ট হয়ে উঠেছে।
মুহাম্মদ ইউনুসের জীবন কাহিনী এক অবিশ্বাস্য যাত্রা যা মানুষের জীবন পাল্টানোর ক্ষমতা রাখে এবং তিনি যে বিশ্বাস করেন যে দারিদ্র্য বিজয়ের জন্য মানুষই যথেষ্ট, তা তার কাজের মাধ্যমে স্পষ্ট হয়ে উঠেছে।